সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি আজকে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা, এই যে দেখতে পাচ্ছেন শুক্রবার 17ই অক্টোবর 2025 তারিখের যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা সেটি নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই সপ্তাহে অনেক গুরুত্বপূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আর আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিকের পদের জন্য অপেক্ষা করছিলেন এই সার্কুলারটি কবে দিবে, আপনাদের কিন্তু 308 পদে বাংলাদেশ বিমান বাহিনী এই যে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও সার্কুলার বিষয় A to Z আলোচনা করা আছে, আপনারা দেখে আসতে পারেন। এই যে আমাদের ইউটিউব চ্যানেলে এই যে এখানে কিন্তু আলোচনা করেছি 308 পদে। এখানে অষ্টম শ্রেণী এসএসসি এবং আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করছেন আবেদন করতে পারবেন। এই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা এটি দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই all news online BD YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমি যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব আমাদের ইউটিউব চ্যানেলে, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল যে আলোচনা সেটি শুরু করি। এই যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা শুক্রবার 17ই অক্টোবর 2025 তারিখে। তো এখানে যেগুলো আমরা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই যে মোংলা বন্দর কর্তৃপক্ষ, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, 113 পদে আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। এই যে এখানে লস্কর 46 পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। শুধুমাত্র আপনারা এসএসসি পাশ করলে সারা বাংলাদেশ থেকে 46 জন লোক নেবে, এখানে আপনারা আবেদন করে নিতে পারবেন। তারপরে ভান্ডারি 30 জন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এইগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি, বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর আপনাদের বয়স কিন্তু 18 থেকে 32 বছরের ভিতর হতে হবে। তারপর আরেকটি সরকারি সার্কুলার, সেটি হচ্ছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী 67 জন লোক এখানে নিবে, শুধুমাত্র গাড়ি চালক এই পদে 15 এবং 16তম গ্রেডের 67 জন লোক নেবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আবেদনটি আপনার করতে পারবেন। তারপর আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকে, সরকারি ব্যাংকে সর্বমোট 1017 জন লোক এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ব্যাংকার সিলেকশন কমিশন সচিবালয় থেকে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। ঠিক আছে, আপনি বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারেন, সর্বমোট 1017 পদে আবেদন করতে পারবেন। সোনালী ব্যাংক পিএলসি নিবে 118টি, অগ্রণী ব্যাংক পিএলসি নিবে 200টি, রূপালী ব্যাংক পিএলসি নিবে 75টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি নিবে 21টি, বাংলাদেশ কৃষি ব্যাংক নিবে 398টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক নিবে 6টি, কর্মসংস্থান ব্যাংক নিবে 18টি, প্রবাসী কল্যাণ ব্যাংক এখানে 37টি, পল্লী সঞ্চয় ব্যাংক নিবে 114টি, Bangladesh house building finance corporation নিবে 15টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ নিবে 15টি, সর্বমোট 1017 পদে বিশাল একটি সার্কুলার। এটা কেউ মিস করবেন না। আপনার নিজ উপজেলা এবং জেলা শহরে পোস্টিং দিয়ে আপনি আসতে পারবেন সরকারি ব্যাংকে। খুব ভালো একটি চাকরি এবং এখানে অনেক ভালো বেতনের মানে চাকরি এগুলো, হ্যাঁ, আপনার আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানেও কিন্তু আপনারা 214 পদে আবেদন করতে পারবেন। এখানে মজাদার বিষয় হচ্ছে আপনারা অষ্টম শ্রেণী এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশেও এখানে আবেদন করতে পারবেন 214 পদে। এগুলো দেখে আবেদন করে নিতে পারবেন। তারপরে জেলা প্রশাসক কার্যালয় সিলেটে 67 জন লোক এখানে নিবে। এখানে বিভিন্ন পদ আছে, এই যে অফিস সহায়ক আছে 24 পদে, নিরাপত্তা প্রহরী নেবে 25 পদে, পরিচ্ছন্নতা কর্মী নেবে 11 জন। এগুলো দেখে আপনার আবেদনগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তারপরে আরেকটি বড় সার্কুলার, সেটি হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের 669 পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা আবেদন করেননি, এই যে 669 পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, হ্যাঁ, আবেদনগুলো করে নেবেন। এই যে অফিস সহায়ক 161 জন আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। নিরাপত্তা প্রহরী আপনার 81 পদে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস। আর যে অফিস সহায়ক 161 জন, এটা কিন্তু আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। মালি নেবে 18 পদে অষ্টম শ্রেণী পাস। হিসাব সহকারী 119 পদে আপনারা এইচএসসি বাণিজ্য থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। আর এখানে কার্য সহকারী এখানে 144 পদে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে আপনার নকশাকার 41 পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এইগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি, আপনার দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে 81 পদে আবেদন করতে পারবেন, এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন এখানে পদ আছে, আপনার দেখে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনগুলো করে নেবেন। তারপরে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশে এখানে 37 পদে আবেদন করতে পারবেন। তারপরে প্রত্নতত্ত্ব অধিদপ্তরে আপনারা 17 পদে আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে 40 জন লোক নেবে এখানে। তারপরে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে 34 জন পদে আবেদন করতে পারবেন। বিভিন্ন সেক্টর আছে, আপনার দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে 21 জন পদে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক পিরোজপুরে 41 জন আবেদন করতে পারবেন। তারপরে সিভিল সার্জন পঞ্চগড়ে 30 জন লোক নেবে, আপনার দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর আপনারা যে জেলা থেকে দেখছেন আমাদের ভিডিওটি, আপনার জেলার নামটি এই ভিডিওর কমেন্ট বক্স আছে, দেখেন কমেন্টে আপনার জেলার নামটি উল্লেখ করে দেবেন। তাহলে পরবর্তীতে আপনাদের জেলার জেলা প্রশাসক কার্যালয়, তারপরে সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের জেলাগুলো দেখানোর চেষ্টা করব। সেজন্য আপনার জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের জেলাটা কমেন্ট করে দিবেন, হ্যাঁ। তারপরে এক নজরে চাকরি খবর, এই কলমে আপনার বেসরকারি যতগুলো চাকরি আছে এগুলো দেখে আবেদন করে নিতে পারবেন। তারপরে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ শেষ পেজেরগুলো, এগুলো দেখাই দিচ্ছি আপনি কোন কোন পদে আবেদন করতে পারবেন। যে নিরাপত্তা প্রহরী অথবা টার্মিনাল গার্ড 29 জন লোক নেবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। শুল্ক প্রহরী 23 জন লোক নেবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 15 জন এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তাছাড়াও পরিচ্ছন্নতা কর্মী 13 পদে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অনেকগুলো পোস্ট।
লস্কর 21 পদে আবেদন করতে পারবেন। এইগুলো কিন্তু আপনারা কেউ মিস করবেন না। আর আপনারা যারা এনজিওতে আবেদন করতে চান, শক্তি ফাউন্ডেশনে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, এটা অনেকগুলো পোস্ট, হ্যাঁ, যে মাইক্রো ফাইন্যান্স অফিসার, এখানে 400 জন লোক নিবে। এখানে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে জুনিয়র অ্যাকাউন্টেন্ট, এখানেও স্নাতক ডিগ্রি অথবা এইচএসসি ও এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আপনারা 150 পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনারা এগুলো দেখে আবেদন করে নেবেন, এগুলো এনজিও, ঠিক আছে। আর এখানে ধান গবেষণা ইনস্টিটিউট শেষের পেজেগুলো এখানে দেখা আছে, আপনারা দেখে আবেদন করে নিতে পারবেন। আর তারপরে রেজিস্টার জন্ম ও মৃত্যু নিবন্ধনে 9 পদে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক গাজীপুরে 53 পদে আবেদন করতে পারবেন। তারপরে সিভিল সার্জন লালমনিরহাটে 82 জন লোক নিবে। এখানে স্বাস্থ্য সহকারী 76 পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি পাশে। এই যে স্বাস্থ্য সহকারী উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাটের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এগুলোকে মিস করবেন না। তারপর জাতীয় গ্রন্থকেন্দ্র, এখানে চাকরি 11 পদে আবেদন করতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরি আছে। এই যে জাতীয় গ্রন্থাগার কেন্দ্রে, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর আরেকটি দারুণ সার্কুলার, সেটি হচ্ছে শিল্প মন্ত্রণালয়ে 23 পদে আবেদন করতে পারবেন। এখানে এই যে অফিস সহায়ক 12 জন লোক নেবে, শুধুমাত্র এসএসসি পাশ করলে এই যে 12 পদে আবেদন করতে পারেন বাংলাদেশের সকল জেলা থেকে। তারপরে জেলা প্রশাসক দিনাজপুরে 13 জন লোক এখানে দিবে। তারপরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 16 পদে আবেদন করতে পারবেন। তো এই ছিল শেষের পেজে, আপনারা এগুলো দেখে আবেদনগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। আর এই যে এক নজরে চাকরি খবর, এগুলো আমরা দেখা দিচ্ছি কোম্পানিগুলো, যে কোম্পানি আবেদন করতে পারবেন। আরএফএল গ্রুপে আবেদন চলতেছে। তারপরে ওয়ান ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025-এ। তারপরে সীমান্ত ব্যাংকে পিএলসিতে আবুল খায়েল গ্রুপে আবেদন করতে পারবেন, প্রাণ গ্রুপে আবেদন করতে পারবেন, সজীব গ্রুপে আবেদন করতে পারবেন, ব্র্যাক ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন, যমুনা গ্রুপে আবেদন করতে পারবেন। এগুলো দেখে আপনার আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো এই ছিল এই সপ্তাহে চাকরি খবর পত্রিকা, আপনাদের মাঝে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর এই ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন, তাহলে আপনি যখনই আপনার মন চাবে আপনি দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো আমরা প্রত্যেক সপ্তাহে চাকরি খবর পত্রিকাটি আপনাদের মাঝে আলোচনা করে থাকি। আপনারা যে কোনো একটি পত্রিকা ফলো করবেন, তাহলে পুরো সপ্তাহে চাকরি খবর হোক, চাকরির ডাক হোক, চাকরি বিজ্ঞাপন হোক, যে কোনো একটি দেখলে আপনার পুরো সপ্তাহে যে সমস্ত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় এক নজরে দেখে আপনি আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।